মার হাতে যখন কলার এইভাবে তোড়ার মুচি, তোড়াও বলে বা মুচিও বলে, এগুলো দিয়ে যখন বড়া খাওয়া হয় তখন কিন্তু খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আজকে একটা স্পেশাল আমার মার হাতের রেসিপি নিয়ে আসলাম। অবশ্য ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার আম্মার হাতে এই বড়াটা কিন্তু খুবই আমার কাছে স্পেশাল মনে হয়। এই মচমচে, এত মচমচে হয় এই বড়াটা। আপনারা অবশ্যই আমার এই মার রেসিপিটা দেখলে আপনারা বাসায় ঝটপট বানিয়ে নিতে পারবেন। আমি যখনই আমার মার বাসায় আসি না কেন, তখনই যখন আমার মা এইভাবে সুন্দর করে আমাকে বড়া বানিয়ে খাওয়া, তখন আমার খুবই ভালো লাগে। এটা সুন্দর করে কেটে এখন হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে। আর এভাবে যদি মেখে নেয় তাহলে বলি এটার সাথে যে একটা কষ আঠালো থাকে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যায় আর সুন্দরও হয়ে যায়। এই যে দেখেন দই পরিষ্কার করে নেওয়ার পরে দেখেন কীরকম সুন্দর হলো। আর এদিকে একটা ডো তৈরি করে নিচ্ছি। প্রথমে শুকনো চালের গুঁড়ো নিল, আর এখানে হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দেওয়া হচ্ছে। আর এখানে নর্মাল পানি দিয়ে সুন্দরভাবে একটা পাতলা ডো করে নিচ্ছে। আর এজন্য এত পাতলাও না, এত ঘন না, এরকম একটা মোটামুটি পাতলা ডো করে বলে নিতে হবে। আর যদি আমার চ্যানেলতে আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলটাকে আপনারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখেন আমি সুন্দর করে আমার আম্মাকে হেল্প করতেছি। আর এইদিকে গরম তেলের মধ্যে আস্তে আস্তে ডোটার সাথে এই যে সুন্দর সুন্দর করে এভাবে মেখে মেখে বড়াগুলো ভেজে নিতে হবে। আর এই বড়াগুলো এত মচমচে হয়, অবশ্যই আপনারা যখন বাসায় ট্রাই করে দেখবেন ইনশাল্লাহ আপনাদের খুবই ভালো লাগবে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে আপনারা অবশ্যই আমাকে একটা লাইক করে কমেন্ট করে দেবেন ঝটপট। আর অবশ্যই আপনারা যারা আমার নতুন পরিবারের সদস্য হয়ে যাবেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা দিব। আর এই যে দেখেন মশমশা করা ভাজা হয়ে গেল। এখন আমি আস্তে আস্তে করে সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। আপনারা আমার ভিডিওটি দেখতেই বুঝতে পেরেছেন কতটুকু মচমচে হয়েছে। আর এগুলো যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু আরও মচমচে হয়ে যায়। আর বাদ বাকিগুলো ছিল সেগুলো আমি আস্তে আস্তে করে এভাবে দিয়ে ভেজে নিলাম ব্রাউন কালার করে।
আর এই যে দেখেন ব্রাউন কালার পরে কিন্তু আমি সুন্দর করে আস্তে আস্তে সবগুলো উঠিয়ে নিচ্ছি। আর আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে আমার বড়াগুলো কতটুকু মচমচে হয়েছে। বড়া যখন খাওয়া হয় তখন যদি মচমচে না হয় তখন কিন্তু ভালো লাগে না। আর আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি কীরকম হলো। এইরকম ভিডিও পেতে সবসময় আমার পেজটা, আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন। আর সবাই ভালো থাকেন, সবার জন্য অসংখ্য ভালোবাসা।